ভুড়ি ভুনা, যেটাকে বলে বট। এই বট ভুনা যদি একবার খান তাহলে গরুর মাংস, খাসির মাংসের কথা ভুলে যাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দেখাবো গরুর ভুড়ি ভুনা রেস্টুরেন্টের স্টাইলে। রেস্টুরেন্টের স্বাদে আজকে আমি রান্না করে দেখাচ্ছি গরুর ভুড়ি ভুনা। এর জন্য প্রথমে পাতিলে দিয়ে দিলাম তেল, সরিষার তেল দিয়েছি এখানে। আর একে একে এখন দিয়ে দেব গরম মশলা, তেজপাতা, দারচিনি এবং এলাচকে থেতলিয়ে দিয়েছি। আর দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলোকে এখন লালচে করে ভেজে নিতে হবে, খুব ভাজা যাবে না। আমরা যে পেঁয়াজ বেরেস্তা করি তার থেকে হালকা একটু কম ভাজতে হবে। খুব সুন্দর একটা গ্রান বের হচ্ছে এখন। আর এই মুহূর্তে আমি একে একে বাটা মশলা দিয়ে দেব, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট, সাথে গুঁড়ি মশলা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ি, এক চামচে দিয়ে দিলাম জিরা গুঁড়ি। সব কিছু পরিমাণ কিন্তু এক চা চামচ করে দিয়েছি। এখন হালকা একটু পানি দিয়ে সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলা যত বেশি কষাবেন তেলের সাথে খেতে তত বেশি ভালো লাগবে। আর এখন কিন্তু খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে, কারণ পেঁয়াজকে বেরেস্তার মতো করে দিয়েছি, সাথে গরম মশলাও ছিল। আর এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে কষাতে হবে, তো লম্বা হয়ে যাবে সে কারণে আর কি স্কিপ করেছি। আমার কিন্তু মশলা কষানো শেষ। আমি এখন সেই বট ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি গরম পানি দিয়ে, আর ছোট ছোট পিস করেছি সেটাই ঢেলে দিলাম, কারণ বট ছোট পিস করলে খেতে বেশি ভালো লাগে। এটা কিন্তু অনেক বেশি সময় নিয়ে আর কি কষাতে হবে, কারণ বট তুলনামূলক একটু শক্ত হয়ে থাকে। তো আপনি লো আঁচে যত বেশি এটাকে কষাবেন এটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। হোটেলে কিন্তু ভুড়ি ভুনার চাহিদা প্রচুর, এটা হচ্ছে পরোটার সাথে খুব ভালো যায়। আমি কিন্তু এটা ঢেকে দিয়েছিলাম, সে কারণে দেখেন এটাতে পানি উঠে গিয়েছে। তো আঁচটা কিন্তু অনেক বেশি দেই নাই, মিডিয়াম লো হিটে আছে। তো এটাকে নেড়ে চেড়ে আর কি পানিটা শুকিয়ে নিতে হবে, ভালোভাবে কষাতে হবে। তারপর আমি ঝোল দিয়ে দিব। আবারও বলছি, বট কিন্তু তুলনামূলক শক্ত হয়ে থাকে, সে কারণে একটু সময় নিয়ে আপনাকে কষাতে হবে। তো আমি এটা আবার ঢেকে দিব এবং মাঝখানে কয়েকবার নেড়ে চেড়ে দেব। তো মাঝখানে একটু কথা বলি, বট যখন বাজার থেকে কিনে নিয়ে আসবেন গরম পানিতে ছেড়ে দেবেন, খুব ফুটন্ত গরম পানি, তাহলে দেখবেন যে খুব সহজেই এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু এখানে এক কাপ পানি দিয়েছি, নর্মাল ঠান্ডা পানি দিয়েছি।
কষানো শেষ। আমি কিন্তু এখন এক কাপ পানি দিয়েছি, আর এক কাপ পানিতেই আর কি এটা হয়ে যাবে। আমি আঁচটা একদমই মিডিয়াম লো হিটে রাখবো।
হাই হিটে দিয়ে যদি রান্না করি তাহলে পানি তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর বট কিন্তু সিদ্ধ হবে না। তো আমি অনেকক্ষণ আর কি জাল দিয়েছি, পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এখন জালটা হচ্ছে একদমই লো করে রেখে দিব, প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই মুহূর্তে আমি এখন এখানে কুচি করা পেঁয়াজ আর উপরে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে দমে রেখে দিব, তাহলে কাঁচামরিচের যে সুন্দর একটা ফ্লেভার এটা আর কি বটের সাথে মিশে যাবে। আরও সুন্দর ফ্লেভার আসার জন্য আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি শেষের দিকে দেওয়ার কারণে এটা পুরাটা গলে যাবে না, আস্ত থাকবে আর খেতে ভালো লাগবে। বাসায় এভাবে রান্না করে দেখবেন, যারা বট খেতে পছন্দ করে না তারাও খুব পছন্দ করবে। আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের মতো। কাঁচামরিচ এখানে দেখেন দমে গিয়েছে, মশলাগুলো একদম মাখা মাখা হয়ে বটের গায়ে গায়ে লেগে গিয়েছে। খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আমার কাছে আরও বেশি ভালো লাগছে কারণ আমি বট ভীষণ পছন্দ করি। এই বট কিন্তু আপনি অনায়াসে গরম ভাত, পোলাও, খিচুড়ির সাথে খেতে পারবেন এবং রুটি পরোটার সাথেও খেতে পারবেন। আর যারা মুড়ি খেতে পছন্দ করেন, মচমচে মুড়ির সাথে এই বট বোনা খেয়ে দেখেন, খুবই ভালো লাগবে। কথা বলতে বলতে কিন্তু আমার বট ভুনা রান্না শেষ। আমি এখন আর কি পরিবেশন করে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে, একদম কালা ভুনার মতো হয়েছে। আবারও বলছি, বাসায় অবশ্যই রান্না করবেন। যারা বট খেতে পছন্দ করে না তাদের সামনেও যদি এত সুন্দর করে রান্না করে পরিবেশন করেন, চেটে পুটে খেয়ে ফেলবে। আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।